রাজনগর তৃষ্ণা এলাকার বাসিন্দাদের অভিযোগ, কোনো নোটিশ ছাড়াই চারটি পরিবারকে উচ্ছেদ করা হয়েছে। দেখুন Dharmanagar News Online এর বিশেষ প্রতিবেদন। রাজনগর তৃষ্ণা বন দপ্তরের কর্মীদের উত্তেজনায় মাথার ছাদ হারালো চার পরিবার। এই চার পরিবারের বসতঘর তছনছ করে ভেঙে গুড়িয়ে দেওয়ার অভিযোগ ওঠে বন দপ্তরের বিরুদ্ধে। ঘটনাটি ঘটে বৃহস্পতিবার রাতে বিলোনিয়া রাজনগর নিহারনগর দেবদুয়া পাড়াতে। Bureau report, Dharmanagar News Online.
আর কতজনে ঘর বাড়ি ভাঙচুর করছে?
তিন তিন পরিবার ঘর ভাঙছে।
তিন তিন পরিবার।
হ্যাঁ স্যার।
কালকে রাত্রে?
হ্যাঁ স্যার।
কয়টার দিকে হইব?
দশটার সময়।
দশটার সময়, ঠিক আছে।
ঘর বাড়ি আয়া পেট্রোল স্টাফ আয়া আমরা এই ঘর ইয়ারে ভাঙ্গি লইছি, সব তিরপাল টিরপল লয়ে গেছি।
কেরা ফরেস্টার?
প্রস্ত রেঞ্জার পেট্রোল স্টাফ আয়া।
কবে?
কালকে রাত্রে।
কয়টার দিকে হইব?
দশটা দশটা নয়টার সময় এমন টাইম হইব স্যার।
কেন আইয়া ভাঙচুর করছে ঘরটা?
স্যার, ইয়ানলে আমরা থাকবালাই ন থাকবালাই মানা করে স্যার, ইয়ান তুমি যাইবলা কইছে স্যার শুধু।
এই জায়গাটা কার?
এই জায়গাটা প্রশ্ন আমরা দখল করছি আগে, আমার শ্বশুর দখল করছে সব।
আ- আচ্ছা, আপনার কাছে দখলের কাগজ আছে?
হ্যাঁ স্যার, আসিল ব্যাংকে এ
পাত্তা কা- পাত্তা কাগজ আছে?
হুম।
অচতকলা ব্যাংকে আজকে আনতে গেছে।
কত এ, কত ক- এ, কত মাস এ, চলতেছে এইখানে যে আমরা বসবাস করে থাকতেছে?
এক মাস মতন হয়েছে। আগে তো আমার শ্বশুর থাকতে সময় তো ছয় সাত বছর মতন থাকছে।
আর আগে।
আগেরও কি আহ, তারা মানা করছিল কোন- এ, ঘর বাড়ি ভাঙচুর করছিল না?
না, আমি কেমনে কইব স্যার, আমি তো বিয়া এর সময় বিয়া করছি না, আমার স্বামীও শুধু আসিল।
এটা তো।
হুম।
আমার শ্বশুর শাশুড়ি মরে গেছে সময় আমার মামা শাশু শ্বশুর তারা আমার জামাই লইয়া পালাইছে, পালাই এখন বড় হয়ে বিয়া শাদি দিছে। এখন আমরা আবার এখানে জায়গা জমি নাই যে স্যার, আমরা এখানে দখল করে থাকবো কয়া আইসি এখানে।
হুম। তো এই এক মাস পরে কালকে এই ঘটনাটা এটা হচ্ছে।
হ্যাঁ স্যার।
হুম।
কেরা কেরা আইসে জানেনি?
প্রস্ত রেঞ্জার ডিপুস বলে পেট্রোল আইসি স্যার।
নাম জানেনি?
না স্যার, আমরা নাম জানি না।
কি কি নিয়ে গেছে আইয়া সেরা ভাঙচুর করে?
তিরপাল পলিথিন নিচে মনে স্যার।
আর কি কইয়া গেছিল ওনারা?
আমরা কিচ্ছু কইছি না, এখানে যাই বলে কইছি এই জায়গাতে মানা।
মানে এই জায়গাতে থাকতে পারতো না, ঘর বাড়ি করন যাইতো
ইয়ান তো না যাইলে
হ্যাঁ
না।
অসুবিধা হইব কয়।
হ্যাঁ স্যার।
এই গ্রামের নাম কি?
দেবদুয়ার।
দেবদুয়া। এখন কি এ, কই থাকেন, কই খান আপনারা?
আমি এখন যা শ্বশুর বাড়িতে জায়গা জমি নাই, শুধু ইয়া দখল পেয়েছি শ্বশুর তারা। আমি এখন বাপের বাড়ি থাকি, যাইয়া থাকি। এখানে কেমনে থাকবো স্যার, আমরা তো জঙ্গল আর পলিথিন তিরপল নাই, শুধু আবু এক বছর দেড় বছর মতন হয়েছে, এক বছর ন মাস হয়েছে। আমরা এখানে বাচ্চা লইয়া কেমনে থাকবো স্যার?
কি চান এখন আপনারা?
আমরা শুধু এই দখলটা এই জায়গাটা চাই, শুধু আমরা ঘর বাড়ি করে থাকতে পারে।
এই জায়গাটা চাই, দখলটা চাই।
এ, গ্রামের নাম কি এটা?
দেবদুয়ার।
আর কোন ব্লক আন্দার পরে এটা?
রাজনগর ব্লক,
কোন ডিভিশন?
বিলোনিয়া।
বিলোনিয়া।